গাইস চলে আসলাম জয়ন্তী, মাত্র 30 টাকা দিয়ে জয়ন্তী চলে আসলাম। তোমরা দেখো ভিডিওটা, আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবে কিভাবে আমরা কোথা থেকে কোথা থেকে গাড়িতে উঠলাম, কি করে আমরা চলে আসলাম জয়ন্তীতে।
হ্যালো গাইস, চলো জার্নিটা এখান থেকে শুরু করছি। আজকে একদম উইদাউট টেনশন নিয়ে আমরা বেরিয়ে গেছি জয়ন্তীর উদ্দেশ্যে, কারণ আমাদের ভাড়া লাগবে শুধু 30 টাকা। 30 টাকায় আমাদের এত সুন্দরভাবে জয়ন্তী পৌঁছে দেবে ভাবতে পারিনি। তো দেখো এনবিএসটিসি বাসে চলে গেলাম জয়ন্তীর উদ্দেশ্যে। বাসটি রওনা দেয় Alipurduar থেকে 2টো সময়, আর 1:30টার সময় ডিপো থেকে ছাড়ে হচ্ছে বাটামোড়ে আসে। বাটামোড় থেকে তোমরা 2টো সময় পেয়ে যাবে এই বাসটি। তো আমি তো ভীষণ এক্সাইটেড, আমার বাস জার্নি করতে ভীষণ ভালো লাগে। আমি তো ওকে অনেক দিন বলি যে চলো বাসে করে কোথাও ঘুরতে যাব, কিন্তু ও আমাকে আর নিয়ে যায় না। তো ফাইনালি সেই দিনটা চলে আসলো। এখন আমরা আছি বক্সা টাইগার রিজার্ভে। তো এখান থেকেই আমাদের চলে যেতে হবে জয়ন্তীর উদ্দেশ্যে। তো চলো একদম কোর ফরেস্ট।
হ্যালো গাইস, এই দেখো এত বড় বাসের সামনে বসে পড়েছে, সামনে বসিয়ে দিলাম। যা জঙ্গলে যা, আমি পিছনে থাকবো ভাই, জঙ্গলে কখনো সামনে থাকি না আমি। দেখো খুশিতে টকবক করতেছে, লাফাচ্ছে খুশিতে। কেমন লাগছে?
চলে যাচ্ছি আমরা কোর ফরেস্টের মাঝখান দিয়ে। ভীষণ ভালো লাগছিল, সেদিনের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। Alipurduar থেকে সকাল 7টার সময় বাসটা ছাড়ে জয়ন্তীর উদ্দেশ্যে, আবার ওটা রিটার্ন করে 9টার সময়, সকাল 9টার সময়। আবার ঠিক দুপুরে 2টোর সময় Alipurduar থেকে ছাড়ে, আর ওটা ওখান থেকে রিটার্ন করে বিকেল 4টার সময়। তোমরা চাইলেই যে কোনো টাইমে বাসটিকে ধরতে পারো। তো দেখো এখন আমরা যাচ্ছি বক্সার উদ্দেশ্যে, মানে বাসটা প্রথমে বক্সা গিয়ে তারপর ওখান থেকে আবার জয়ন্তীতে আসে। এই যে ছোট্ট একটা মনস্ট্রি দেখতে পেলাম, ভীষণ সুন্দর লাগছিল। এটা তো আগে ছিল না মনে হয়, নতুন হয়েছে। তারপর এই যে বাস ড্রাইভার আমাদের কিছু ইনফরমেশন দিচ্ছে।
কোথায় যায় না?
হ্যাঁ,
কোথায় যায় এই রাস্তা? কোথায় যায়?
28 বস্তি, লেপচাকা, তারপরে আত্মা।
তো আমাদেরকে ড্রাইভার বাবু বললো এই রাস্তাটা কোথায় যায়, সেটা আমাদেরকে বলে দিল।
এই যে আমরা বক্সা ঢুকে গেলাম, এখান থেকে কিন্তু আমাদের গাড়িটা আবার রিটার্ন করবে, রিটার্ন করে জয়ন্তীর দিকে চলে যাবে। তো আশা করছি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে, আর ব্লগটা ভীষণ তোমাদের কাজেও লাগবে। তোমরা যে কোনো টাইমেই বক্সা জয়ন্তী ঘুরে আসতে পারো খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প পয়সাতেই।
তো গাইস ওই বাসের মধ্যেই যদি আমরা যাই তাহলে অনেকটা স্পিডে আমাদের নদীতে যেতে হবে। মেন জয়ন্তীর মেন যে অ্যাট্রাকশনটা সেটা তো নদীটা। চলো ফটাফট করে নদীর দিকে যাওয়া যাক।
তো বাস জার্নি করে যেহেতু আসলাম, তো ইউরিন পেয়ে গেছিলো। তোমরা সাইডেই ডান পাশে দেখতে পাবে দুটো হোটেলের মতন আছে। তো বা ডান পাশের যে প্রথম হোটেলটা তার পেছন দিকে কিন্তু টয়লেট রয়েছে। তোমরা যারা জানো না, এটা কাজে লাগবে তোমাদের।
তো চলো নদীতে যাওয়া যাক।
পাশে নদী আছে, জয়ন্তী নদী, এই মাত্র আমরা পৌঁছাবো। এই যাচ্ছি, চলো চলো, আর 10 পা হাঁটলে জয়ন্তী নদী। চলো চলো।
কাম অন।
এই দেখো সামনে সুন্দর ভিউ, পাহাড়।
আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, নাহলে আরো ভালো হতো।
হ্যাঁ, কদিন ধরে বৃষ্টি চলছে না?
কদিন তো বৃষ্টি হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, সুন্দর সুন্দর বাংলা কথা বলতে পারে। তাই
এই যে আমরা যখন ইয়ে গেছিলাম তো মহাকাল, তখন কিন্তু এই সাফারিটাতে গেছিলাম।
ছোট মহাকাল ধাম গেছিলাম তখন এরকম সাফারি ছিল না আমাদের?
এটাই ছিল, এটাই ছিল।
এটাই ছিল, এটাই ছিল, যা এটাই ছিল। তো কি সুন্দর সাজিয়েছে গাড়িটাকে, দেখো। চলো না যাই,
আজকে সময় হবে না,
প্লিজ চলো না।
আজকে সময় হবে না। চলো, পাহাড় থেকে মেঘগুলো সরে যাচ্ছে guys.
ওহ ও কি লাফাচ্ছে খুশির, মানে খুশিতে এত সব কিছু বুঝছে না, শুধু লাফাচ্ছে চারিদিকে।
I am very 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 excited.
যাও না কোথায়, পেটে খিদে আছে, সারাদিন কিছু খাইনি।
পেটে কিন্তু প্রচন্ড খিদা, মানে আজকে জয়ন্তী আসবো বলে কোনো প্ল্যানও ছিল না।
এই যে পিঠে চড়ো, পিঠে চড়ো, পিঠে চড়ো, পিঠে চড়ো, চড়বা?
নো,
এই দেখো, এই দেখো, জঙ্গলে, জঙ্গল থেকে ফিরে আসছে। কি সুন্দর গায়ের কালার দেখো,
এদের পেটটা সবসময় ভরা থাকে।
সবসময় ভালো থাকে না, মানে তোমার মতো নাকি?
আমি যাবো না কিন্তু নদীতে।
আসো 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 গাইস, আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই দেখো সুন্দর কাঠের ঘর, দেখো, এই যে দেখছো? থাকবা আজকে এখানে?
হ্যাঁ, ওই যে
থাকবা নাকি? আরে সন্ধ্যাবেলায় নিয়ন্ত্রণ দিতে আসবে বড় বাবা। এই দেখো Buxa tiger reserve,
no smoking, no liquor, no music, no horn, no plastic.
east division, Jayanti range.
Wow, যার জন্য এত সুন্দর। আজকে মেন আকর্ষণ হচ্ছে জয়ন্তী নদীর মধ্যে যে জল হয়ে গেছে, কারণ কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তার মানে শিওর প্রচন্ড জল হয়ে গেছে। আমরা কিন্তু আগে দেখিনি।
এই জলটা শব্দ পাচ্ছ?
চলো, হ্যাঁ জলের শব্দ পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
জলের শব্দ পাচ্ছ?
মানে আমরা কিন্তু এই জলের লুকসটা যাচ্ছিলাম গাইস, কিন্তু এর আগে যখন আসছিলাম তখন এরকম জল দেখতে পাইনি, তাই আজকে এটা মিস না করে চলে আসলাম জয়ন্তীতে। দেখো মেঘগুলো সরে গিয়ে কি সুন্দর লাগছে। পাহাড় তো অনেক দেখছি, কিন্তু জয়ন্তীর প্রতি ভালোবাসাটা আমার কোনোদিনও কমবে না, সত্যি কথা এটা।
আমি একটা কথা বলবো, এটা কি না উত্তরবঙ্গের মেঘালয়ও বলা চলে, বুঝলা?
হুম হুম হুম।
সত্যি পাহাড় তো অনেক গেছে, কিন্তু মানে জয়ন্তীর প্রতি ভালোবাসাটা আমার কোনোদিনও কমবে না, তুমি জানো।
তাই তো।
আহা কি দেখলাম গাইস, দারুণ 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 দারুণ। জাস্ট ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি যে এত সুন্দর ভিউজ। তোমরা অবশ্যই কিন্তু হাতে একটু সময় নিয়ে চলে আসো জয়ন্তী এত সুন্দর রূপ দেখার জন্য। দারুণ দারুণ দারুণ। সব মাটিগুলো গলে গলে পড়তেছে।
ওই দেখো, ওই দেখো কার ভেসে যাচ্ছে, দেখো ওই দেখো কার ভেসে যাচ্ছে, কার।
আমরা শ্রীলঙ্কায় দাঁড়াই আছি গাইস। এই দেখো কাঠ ভেসে যাচ্ছে। ওয়াও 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 ওয়াও, আটকায় গেল না, ভাসতেছে।
এগুলো সব পাহাড় থেকে ভেসে ভেসে অনেক উপর থেকে,
মানে তাহলে কতটা স্রোত তুমি ভাবো জাস্ট।
মানে কত দূর থেকে ভেসে ভেসে আসতেছে বুঝতে পারছো?
এই অবধি জল চলে আসছে।
চলো।
দেখো বন্ধুরা, আজকে জয়ন্তীতে দেখতে পেলাম কাশ্মীরের মতন কালো পাথর। এই কালো পাথর দেখতে কিন্তু আর কাশ্মীরে যেতে হবে না, আমাদের জয়ন্তীতেই রয়েছে।
সিকিমের উপরে যেটা বরফ পড়ে আর কি।
সিকিমের ওপর বরফ পড়ে পড়ে এই কালো পাথর হয়, তাই তো?
না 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 না, মানে কালো পাথরের উপরে সিকিমে বরফ পড়লে পরে যেরকম দেখা যায় না, সাদা কালো সাদা কালো, ওই পাথরের।
ওয়াও, সত্যি দারুণ, অসম অসম অসম।